হাই বন্ধুরা, কেমন আছো সবাই? Sharmistha's Story 360-র প্রথম ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে ওই 6:45 মতো, আর আমার আজকে ঘুম থেকে উঠতে হয়ে গেছে দেরি। চটপট করে রেডি হয়ে গেছি। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা আছে, তাই জন্য রেডি হয়ে নিয়েছি একদম সোয়েটার টোয়েটার পরে। এবার আমি যাব রান্নাঘরে। এখন আমি বানাবো যবের রুটি। আমি আর পিকু ব্রেকফাস্ট আর লাঞ্চে এই রুটিটাই খাই। এই যবের যে আটাটা হয়, এটা গরম জলে মাখতে হয়। দেখো কেমন ধোয়া বেরাচ্ছে। এটা গরম থাকা অবস্থায় মেখে ফেলতে হয়, একটু ঠান্ডা হোক তারপর আমি আবার মাখা স্টার্ট করব। আমার আটা মাখা মোটামুটি কমপ্লিট। এবার আমি লেচিগুলো কেটে নেব। জানেন তো এই রুটিগুলো, মানে এই যবের আটার রুটিগুলো আমরা যেমন সাধারণত আটার রুটি করে থাকি, অনেক সময় ছাঁকনিতে ছেঁকে নিই, সেটা আবার হবে না। এটা আপনার ওই চাটুতে দিয়েই চেপে চেপে ধীরে ধীরে ফুলিয়ে তারপর বানাতে হবে। তাই জন্য এটা একটু সময় লাগে। তাই আমি একটু সকালে উঠেই আগে রুটিগুলো করে নিই। এবার আমি যবের রুটিগুলো একটা একটা করে বেলেই ভেজে নেব। মানে ওই আটার রুটি পরপর অনেকগুলো বেলে রেখে তারপর যেমন ভাজা যায়, এটা আবার সেরকম হয় না। ওই জন্য চটজলদি একটা একটা করে বেলে আবার ওটাকে ভেজে নিতে হয়। আমার সবকটা রুটি করাই মোটামুটি ডান। এই রুটিগুলো জানেন তো অনেকক্ষণ নরম থাকে, মানে এবেলার রুটি যদি আপনি ওবেলাও রেখে দেন তারপরে খান, তাও একদম নরম। এবার আমি নিয়ে নেব আমার লেবু জল। এই লেবু জল আমি প্রত্যেক দিনই খাওয়ার চেষ্টা করি, কোনো কোনো দিন স্কিপ করে যাই, কিন্তু তার বদলে আবার চিয়া সিড ভেজানো জল খেয়ে নিই। আমি চেষ্টা করি প্রত্যেক দিন সকালেই এটা অল্টারনেটিভভাবে খাওয়ার। কোনো কোনো দিন চিয়া সিডের জল, কোনো কোনো দিন লেবু জল, অথবা রাতে জিরে ভিজিয়ে পরের দিন সকালে সেটা একটু ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে খেয়ে নিই। বেশ ভালোও লাগে নিজেকে সকালবেলা এরকম একটা ফ্যাট কাটার ড্রিঙ্ক খেতে।
এবার আমার লেবু জল খাওয়া কমপ্লিট। বাড়ির সবার জন্য একটু আটা মেখে নিই। সবাই তো আটার রুটি খায়, সবাই যবের রুটি খায় না। এবার আটাটা মেখে নিয়ে আমি যাব দোতলায়। এখন প্রায় 8:30 বাজতে যায়, পিকুকে ডেকে দেবো ঘুম দিয়ে। বাপরে বাপ, ঘর একদম অন্ধকার, নীলচে আলোয় ভরে আছে। আগে গিয়ে জানলাটা খুলে দিই, তারপর ডেকে দিয়ে নিচে যাব। এদিকে জানলাটা খুলে নিচে নেমে দেখি যে মা অলরেডি ওর অফিস লাঞ্চের জন্য একটা তরকারি বসিয়ে দিয়েছে। আমাকে আর বানাতে হলো না। এই তরকারিটাই ভাবছি লাঞ্চের সাথে সাথে সকালের ব্রেকফাস্টেও দিয়ে দেবো, আমাকে আর অন্য কিছু বানাতে হবে না। ওই বললাম না, নিরামিষের দিনে একটুখানি নিজেরও অনেক চিন্তা থাকে যে কি বানাবো। আমি তরকারিটা নাবিয়ে নিই, এবার টিফিনটা গুছিয়ে নিই। আজকে টিফিনে একটু বেদানা, রোজই ফল দিই, মানে এটা ওটা সেটা করে, তো আজকে বেদানা আর তার সাথে যা বানিয়েছিলাম যবের রুটি, আর মা বানিয়েছে একটা আলুর দমের মতোই, নিরামিষ আলুর দম বলা যায়, ব্যাস ওটাই দিয়ে দেব। ব্যাস এদিকে অফিস লাঞ্চ বক্স গোছানো কমপ্লিট। এবার আমি দিয়ে আসবো ওর ব্রেকফাস্টটা ওপরে, আর আমি নিজেও খেয়ে নেব। খেয়ে দিয়ে পিকু বেরিয়ে গেল অফিস। এদিককার আমার সব কাজই প্রায় শেষ। এবার যাব দোতলায় আর তিনতলায়, দুটো ঘর গোছাতে হবে। দোতলার ঘরের বাসি বিছনা তুলে ঘরটা একদম পরিষ্কার করে নিলাম। এরপর গেলাম তিনতলায়। তিনতলায়ও সব ঝেড়ে পুছে একদম সব পরিষ্কার করে নিচে নেমে এলাম। আজকে ছিল বৃহস্পতিবার, ঠাকুরকে ফল প্রসাদ দেওয়া হয়। সেই ফল প্রসাদ খেয়ে নিয়ে আমি স্নানে গেলাম। স্নান থেকে এসে গেছি। এবার যাব হলো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে একটা কাণ্ড হয়েছে। আমাদের যে দুর্গা মূর্তিটা আছে তার হাতটা ভেঙে গেছে, মানে হাতের ওই খাড়াটা বলতে পারেন, ওটা ভেঙে কিভাবে জানি পড়ে গেছে। এটা আমাকে এখন লাগাতে হবে। ঠাকুর ঘরের কাজটা শেষ করে নিচ থেকে একদম খেয়ে দিয়ে চলে এলাম দোতলায় একটা আতা নিয়ে। আতা আমার পছন্দের ফলগুলোর মধ্যে একটা, তাই জন্য মা মাঝে মাঝেই আমার জন্য আতা নিয়ে আসে। আজকে দুপুরেই আতাটা খেয়ে নেব, তারপর একটু রেস্ট, আবার বিকেলবেলা বেরাবো আমার ক্লাসে।